নানা ধরনের চুরি শহর যুক্তদের কাছে বাংলার নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এবার মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে বাঁকুড়াও ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন মহিলারা যেন না

তবে বিহারের পরে সংখ্যালঘুরা বুঝেছেন যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে জিতবে এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকে তাদের যে ভারতীয় নাগরিক হিসেবে

একাধিক সংখ্যালঘু মুসলিম নেতারাও প্রায় চারজন মতো ছিলেন তারা বুঝেছেন যে দূরে বাদ দিয়ে বাকিদেরকে যারা বোমা বাঁধে তাদেরকে আমরা মরিয়া তৃণমূল একাধিক ভিত্তি নিয়ে তারা যাচ্ছে ইচ্ছাকৃত ভাবে

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন